এটাই মানুষের ধর্ম। মাথাটা কার না গরম হয় বলো? গরমে তো ভালো। আর এইটা হলো কাকিমাদের সিঁড়ি ঘর, দেখে তো বেশ ভালোই মনে হয়। বিছানাটা করে নিয়েছি। আজকে আমাকে 1 কিলো
আমি দেখছি ওই দিকটা কাটছি।
আজকে আমাকে 1 কিলো দুধ দেবে।
না, আজ দেওয়ার কথা নেই তো।
আজকে দিতেই হবে তোমাকে।
না তাহলে এখন হবে না তো, 500 দুধ আছে, দেবো না, পরে দেখছে।
আমি যে তোমাকে বললাম,
না আজকে বললাম তো, আমি বলেছিলাম তো দেওয়ার রাখা দিলাম ওর,
তুমি বললে যে দু একদিনে দেবো। ওমা,
আমি পরে দেখছি,
হ্যাঁ, তবে কবে দেবে? কালকে?
কাল দেবো তোমার। আমি ভয় পেয়ে গেছি।
ঠিক তো? কাকু ওদিকে আস্তে করে দরজাটা খুলছে, বুঝেছো? আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। কালকে যে কেক বানিয়েছিলাম ফ্রিজ থেকে একটু বের করে নিয়ে এলাম। কালকে তো শনিবার ছিল, ছোটিরা আমার ঘরের কিছু খায় না, তো সেই জন্যে কালকে দিতে পারিনি, আজকে একটু দিয়ে আসি। কেকটা ভেঙে একদম যাতা অবস্থা। সুজির কেক যে এত নরম হয় আমার কোনো ধারণাই ছিল না। নাও, কালকে বানিয়েছিলাম, কালকে তো টেস্ট করাতে পারিনি, আজকে একটু টেস্ট করে দেখো।
খাবার এখন ঠান্ডা বোঝা যাচ্ছে সুজি দেওয়া।
এত নরম হয়েছে, ভেঙে গেছে সব।
সুজি দেওয়া হলো।
দুধটা বোতলে ভরে রাখলাম, আজকে আর দুধ দিয়ে কিছু করব না। এখানে আবার ছোটির ডিম আছে, সেই সাথে কেকটাও রেখে দিলাম। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। তবে এখন তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আজ হলো আগস্টের 11 তারিখ, রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আজ স্নান করে নিয়েছি। নেতুবাবুকে পড়ানো হয়ে গেছে, ওকে পড়াতে পড়াতে একটু চাও খেয়েছি, কারণ থাইরয়েডের ওষুধটা অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছিলাম। এখন কি খাবো? আমি কেক খাইনি, আমি এখন খাবো ভাত। কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, ডাল সিদ্ধ করেছিলাম, তো সেই ভাত আর ডালটা খাওয়া হয়নি। পাশে একটা বাড়িতে পুজো ছিল, সেখান থেকে ছোটি খিচুড়ি এনেছিল, তো সেইখান থেকে খিচুড়ি একটু খেয়েছিলাম, আর খিদে পাইনি। তো সকালবেলায় উঠে ভীষণ খিদে পেয়ে গেছে, তো সেই জন্যে চামুড়ি খেয়ে নিয়েছি। এখন ভাতটা বের করব, ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছি, মিটকেসে আছে। ওটা বের করে যে ডালটুকু আছে ওই ডালটুকুকে একটু ফোড়ন দিয়ে পাতলা করে একটা ডিম ভেজে ভাত ডাল ডিম ভাজা খেয়ে নেবো, এটাই ভেবেছি। ওদিকে দই বসানো আছে, এখন দেখি দইটা হয়েছে কিনা ঠিকঠাক। আজকে একটা প্লেটের ওপরে বসিয়েছি। দুধ বেশি হয়ে গেলে উপচে পড়ে যায়, তখন ওই জায়গাটায় দাগ হয়ে যায়। এবার উঁচু জায়গা তো সবসময় চোখ যায় না, তো কালকে দেখলাম নোংরা হয়েছিল, পরিষ্কারও করেছি খানিকটা। তো আজকে আবার ভেবেছিলাম 1 কিলো মতো দুধ নেব। আজকে না বেশ কয়েকদিন ধরেই ভেবেছি যে 1 কিলো দুধ নিয়ে একটু পায়েস রান্না করে আমার ঠাকুর দাদাকে একটু দিয়ে আসবো। যেদিন দাদা আমাকে নিতে এসেছিল সেদিন পায়েস করা ছিল আমার, দাদাকে খেতে বলেছিলাম, সেটা তো বিড়ালে খেয়ে নিয়েছিল, দাদাকে খাওয়াতে পারিনি। তো ভেবেছিলাম ঠাকুমা কাঁঠাল নিয়ে এসেছিল ওই কেটলিতে, তো সেদিন তো ঠাকুমা এসেছিল, কেটলিটা নিতে আবার ভুলে গেছে। মা এসেছিল দুদিন, দিতে ভুলে গেছি, ঠাকুমা এসেছিল তাও দিতে ভুলে গেছি। তো এখন ভাবছি ওই কেটলিটা দেবো, একটু পায়েস করবো, তারপরেই দেবো। তো আজকেও ঘোষ কাকা দুধ দিয়ে যায়নি, ভয় পেয়ে গেছে উল্টে ঘোষ কাকা। যাই হোক, হয়তো কাল পরশু দেবে, তারপর পায়েস রান্না করে কেটলিটা দিয়ে আসবো। কত বকবক করে নিলাম না, ভালো লাগে। মাঝে মধ্যে দু একজন বলে এত কথা বলো কেন? কথা বলার জন্যই তো ভিডিও করি আমি, যাতে আমি মন খুলে কথা বলতে পারি। যাই হোক, এখন আগে দেখি দইটা হলো কিনা, তারপর ডাল আর ভাতটা বের করি। কালকে আবার ডালটা পুড়েও গেছে জানো, মানে বুঝতে পারিনি যে গ্যাস বন্ধ করিনি, আমি ভেবেছি গ্যাস বন্ধ করেছি, পরে দেখছি গ্যাস নিচে জ্বলছে, তো নিচে অনেকটা জ্বলে গেছিলো, উপরে উপরে একটু তুলে রেখেছি। তো এখন দেখি আগে, দাঁড়াও দইটা হলো কিনা। হয়ে গেছে, একটু খুলে দেখি। এই দেখো দইটা কি দারুণ বসেছে। আর কিছু পারি আর না পারি, যতই পোড়া তরকারি রান্না করি না কেন, একটা জিনিস অস্বীকার করতে পারবে না তোমরা, দই বসাতে আমি ভালোই শিখেছি, বুঝলে? দেখো কি দারুণ দই বসেছে। এবার এটা ফ্রিজে রেখে আসি, কারণ এটা এখন আমি খাবো না, এখন আমি ডাল ভাত আর ডিম ভাজা খাবো। অলরেডি একটা জার ভর্তি দই আছে, আজকে দুপুরে এখান থেকে খানিকটা খাবো। আর এবার একটা ডিম নিয়ে নিই, ডিমটা ভাজতে হবে। এই হলো কালকে রাতের ডাল সিদ্ধ আর ভাত। 4টে পটলও নিয়ে এলাম, ভাবছি পটলগুলো একটু ভেজে নিই, পটল তো খাওয়াই হচ্ছে না, নষ্টই হচ্ছে, তো সেই জন্যে নিয়ে এলাম। আর এবার চটপট করে খাবারটা রেডি করে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। কাটাকাটির পর্ব শেষ। আমার এই কড়াইটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেল গো, একদম ভালো না ননস্টিকি কড়াই।
ছোটি আজকে আলু, পটল, পেঁয়াজ, রসুন, কালো জিরে দিয়ে পটল ভেজেছে, তাই তো?
করলাম না। রসুন কালো জিরে ভালো লাগছে, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগছে।
আমি বলেছিলাম ভাজতে, তো এই যে ছোটি আমাকে দিয়ে গেল।
এইসব ভাত না পান্তা পান্তা ভাত
কালকে আমাকে একজন বলছে, তুমি যে দুবেলা ভালো মন্দ খেলে, তোমার ছোট যাকে তো দিলে না। ওই যে সেদিন রাত্রে রোল বানিয়ে খেয়েছি,
তুমি বললে শনিবার
সে তো জানে না, আমার বলার কি দরকার, আমি দিইনি, আমি দিইনি, ব্যাস।
আর ও দেয়টা তো কোন জিনিস না দেখায় দেখতে পাই না,
আমাকে দেখছি কালকে লিখেছে, আমার খুব হাসি পেলো প্রথমে,
চোখে দেখতে পাই না যে কোন জিনিস না দেখায়,
ওর মনে হয়েছে ওটা।
তো আন্তরিক
দেখো মানুষ, বললাম না 999টা ভালো কাজ করো, একটা খারাপ কাজ করবা সেটাই মনে রাখবে, 999টা ভালো কাজ ভুলে যাবে।
সেইটাই চোখে পড়বে, মনে রাখবে চোখে পড়বে।
এটাই মানুষের ধর্ম, তুমি কি আমি কি।
কি জ্বালা,
এটা আমি এখন রেখে দিই, এটা আমি এখন খাবো না,
অত কিসের কথা তাই না বলো তো?
ভালো লাগে মানুষের। ছোটি পটল ভাজা দিল, এত পটল আমি খেয়ে পারবো না, আর একটু তেল দিলাম, ওকে একটু দেবো, ও আবার কম তেলে ভাজা খেতে পারবে না।
এই
তুমি খেতে পারবে না, আমি বলছি তো, আমি যা তেল দিয়েছিলাম আজকে, তুমি খেতে পারবে না এই পটল।
দিদি কি বলিস
রান্না বান্না করে ভাতটা বেড়ে নিয়েছি, খেতে বসবো, তবে তার আগে না ছোটিকে এটা একটু দিয়ে আসি, তারপর খেতে বসবো।
রোদ থেকে নেব
লুকিয়ে লুকিয়েই নাও। নেতুবাবু স্নান করা হয়ে গেছে?
বাবা। ডাল রান্না করলো নাকি?
ডাল রান্না করলাম যে, কালকে রাত্রে ডাল সিদ্ধ করেছিলাম না, সেই ডালটাই রান্না করে নিলাম। স্নান করে জামা কাপড়গুলো মেলতে ভুলে গেছি, একটু মেলে দিই, তারপর খেতে বসবো।
এরকম করে মেয়েদের স্টক করে রেখে দিতে পারতো।
কি কেক বানিয়ে ভালো হয়েছে কেকটা?
হ্যাঁ তো মজা করে তো খাওয়া খেতে এক খাই নিলাম, রাত্রে খেতে পারো খেতে পারো
ভেবেছিলাম আজকে পায়েস করে ওই কেকটা দিয়ে দিয়ে আসবো ঠাকুরদাদাকে, কালকে পায়েস করে দিয়ে আসবো।
দিলাম। কালকে করবা দিদি আসবে।
হ্যাঁ, জামা কাপড় দুটো একটু মেলে দিয়ে এলাম, এবার খেতে বসি। ডালের মধ্যে একটুখানি লেবু চিপে নিলাম। ওদিকে দেখছি মণ্ডলবাবু ফোন করেছে, এখন এই ভাতটা খেতে খেতে ওর সাথে একটু কথা বলবো।
বরের উপর চিৎকার করতে করতে পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। ভাবলাম বরের সাথে গল্প করতে করতে খাবারটাকে একটু উপভোগ করি। খাবারটা তো খেলাম, তবে বরের উপরে চিৎকার করে। আর চিৎকার করবো নাই বা কেন বলো? মানুষ খাওয়ার সময় একটু ভালো কথা বলে, আর খাওয়ার সময় আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে হাতির পটি। বলো, আমি কি জীবনে হাতির পটি দেখিনি? মাথাটা কার না গরম হয় বলো? খাওয়ার সময় ওই নোংরা কিছু দেখা যায়? দেখো কেন্নর উৎপাত, দেখো কোথায় উঠছে, দেখো। এবার ওটাকে ফেলবো। মাথাটা গরম হয়ে গেছে বলো। খাওয়ার সময় এত বড় বড় হাতির পটি দেখেই আমার রাগ হয়ে গেছে, হাসিও পাচ্ছে। হাতির পটি দেখাচ্ছে বউকে, হাতি দেখাতে নিয়ে যাবে না, হাতির পটি দেখাচ্ছে। ভাবো কত মহান বর আমার। হ্যাঁ, দাদা এত ভালো অত ভালো, বউকে পটি দেখাচ্ছে। এবার তোমরাই বলো দাদা কত ভালো। সত্যি বাবা, রান্না করো আর না করো, বাসন তোমাকে মাজতেই হবে, আর এক গাদা বাসন তো আমার হবেই। দেখছো রান্না করিনি তাও কত বাসন বানিয়েছি। এটা আমার রোগ, রোগ, এই রোগের কোনো ওষুধ নেই, হবেই বাসন আমার। দেখো তোমার দাদা খাওয়ার সময় আমাকে কি পাঠিয়েছে। সবাইকে দেখাবো না, অনেকেই আছে খাওয়ার সময় ভিডিও দেখে, তাদেরও ঘেন্না লাগবে।
হাতের গু তখন বলছিল।
তাহলে বলো কার না মাথা গরম হয়? মণ্ডলবাবুর সাথে খানিকক্ষণ একটু কথা বলে আমি আবার ছাদে এলাম। আসলে আজকে ভিডিওটা আপলোড করতে বসিয়েছি অনেকক্ষণ, কিন্তু ওয়াইফাই ঠিকঠাক কাজ করছে না, তো ভিডিওটা আপলোড হয়নি। এখন ছাদে এসে দেখি ভিডিওটা যদি আপলোড করা যায়। ছাদে আসলে 5G কাজ করে, তো যদি কাজ করে আর যদি আপলোড হয় তাহলেই সময় মতো দিতে পারবো, না হলে তো ভিডিও সময় মতো দিতে পারবো না। আর ভিডিও যদি সময় মতো দিতে না পারি আমার নিজেরও খুব খারাপ লাগে। তো দেখি হয় কি না। আর সেই সাথে তোমাদেরকে আজকে আমাদের ছাদটাও দেখাবো। তোমরা দু একজন দেখতে চাও যে আমাদের ছাদ কোনটা, কাকিমাদের ছাদ কোনটা। আসলে আমাদের আর কাকিমাদের ছাদটা জয়েন্ট করা, মানে আমাদের ছাদ আর কাকিমাদের ছাদ একই ছাদ বলা যেতে পারে। তো আগে ভিডিওটা আপলোড করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। সেই সাথে তোমাদেরকে গাছগুলোও দেখাবো, অনেকদিন গাছগুলো দেখানো হয়নি, আজকে দেখাবো। আমি ছাদ থেকে নেমে এসেছি, তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। এত গরম ছাদে, জল তেষ্টায় আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সেই সাথে আর কিছুক্ষণ থাকলে হয়তো হার্ট ফেলই করে যেতাম, এত গরম লাগছে ছাদে। এখন ঘরে গিয়ে একটু জল খাই আর ফ্যানের তলায় বসি। বাপরে বাপ কি গরম।
নিচে গিয়ে জল টল খেয়ে আবার ছাদে এসেছি। ভিডিওটা পুরোপুরি আপলোড না করেই চলে গেছিলাম, তো এখন আপলোড হলো। আজকে ভিডিও দিতে 4টে বেজে গেল, কি করব বলো। তো এখন তোমাদেরকে একটু গাছপালাগুলো দেখাই, তারপর তোমাদের আমাদের ছাদটা দেখাবো। আগে টবগুলোই দেখাই। ভেবেছিলাম এই টবগুলোতে আবার নতুন করে শাকের বীজ ছড়াবো, তবে আমার কাছে বীজ নেই বলে আর ছড়াতে পারিনি। তবে এই শাকের গাছটা রেখে দিয়েছি ডাঁটার তরকারি খাবো বলে। তবে নিজে থেকেই বেশ ছোট ছোট অনেক শাকের গাছ হয়েছে, আরও একদিন হয়ে যাবে আমার। সেই সাথে আমাদের এক কাকিমা, মানে আমাদের গ্রামেই বাড়ি, ওই কাকিমা আমার প্রত্যেক দিন ভিডিও দেখে। তো কাকিমা না আমাকে এই গাছটা দিয়ে গেছে, এটা যে কি গাছ আমি জানি না। কাকিমা আমার বাড়ির সামনে যে ব্যাংকটা, ওখানে এসেছিল আর ওখান থেকে আমার শাশুড়ির হাতে এই গাছটা দিয়ে চলে গেছে। তো আমি একবার গেছিলাম দেখতে যে কাকিমা আছে কি না, গাছটা আমি চিনতেও পারিনি। সেই সাথে অনেকগুলো ছোট ছোট কারি পাতার গাছও দিয়েছে, তো আমি এখানে টবে লাগিয়েও দিয়েছি। তবে এটা কি গাছ আমি না বুঝে না জেনেই লাগিয়েছি। কাকিমা যখন দিয়েছে লাগিয়ে রাখি, টবটা ফাঁকা আছে বলে, তো সেটা ভেবেই লাগিয়েছি। তোমরা যদি কেউ জানো আমাকে একটু জানিও তো। এই দেখো, এইরকম লতা টাইপসের আর পাতাগুলো এইরকম। তো এই যে এখানেও একটা লাগিয়ে রেখেছি কারি পাতার গাছ, এটা আমি নিচে নিয়ে লাগাবো সেই জন্য ওখানে রেখেছি। আর এই ডাঁটার শাকটাকেও রেখেছি, যদি বড় হয় মণ্ডলবাবু আস্তে আস্তে যদি থাকে তাহলে ওর জন্য রেখে দেবো বলে। আর বেগুন গাছে বেগুন হয়েছিল না, বেগুনগুলো কিন্তু বেশ বড় হয়েছে। ওই দেখো, ও দেখতে পাচ্ছ না না, এই দেখো, এই একটা পিঁপড়েতে নষ্ট করে দিচ্ছে। আরও একটা আছে, এটা তো একটু বেশিই বড় হয়েছে, এই যে এটাও পিঁপড়েতে নষ্ট করে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই, কোন দিকে দেখলাম, এই যে এদিকটাতে পিঁপড়েতে নষ্ট করেছে। তবে ঠিক আছে থাক। আর কারি পাতার গাছের গোড়ায় মাটি দিয়ে দিয়েছি, গাছের গোড়াটা কেমন সরে গেছিল না সেদিন ডাঁটা তুলতে গিয়ে, সেই জন্য মাটি দিয়েছি। আর এই গাছগুলো বেশ ভালো হচ্ছে আর কি, দুটো কারি পাতার গাছই বেশ ভালো হয়েছে, পাতাগুলো অনেকটা ঝরঝরে হয়েছে। আর সেই সাথে পুদিনা পাতার গাছটাও না খুব সুন্দর হয়েছে এখন। রোদটা হয়তো একটু কম সেই জন্যে ভালো হয়েছে। নিচে কিছু লাগিয়েছিলাম কিন্তু বাঁচাতে পারিনি। তো এই যে এই পাতাগুলোর মতো যদি সব পাতাগুলো হতো কি ভালো হতো বলো। এবার তোমাদেরকে চাল কুমড়ো গাছটা দেখাই। ওই যে চাল কুমড়ো গাছের আগাটা আবার এদিকে ঘুরে গেছে, জানি না ও ঠিক কোথায় যেতে চাইছে, তবে এদিকটাতে দেখছি ঘুরে এসেছে। বেশ কয়েকটা ফুল তো হচ্ছে, কিন্তু একটাও স্ত্রী ফুল নয়, সবগুলো পুরুষ ফুল। আর এখানে কুমড়ো গাছটাকে আমি একটু বেঁধে দিয়েছি, কুমড়ো গাছটা অনেকটা উঠেও গেছে। তবে কুমড়ো গাছে একটু নিম পাতার জল করে স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছ পোকাতে কেমন নষ্ট করে দিয়েছে। ছোটি ওই যে নিচে থেকে আমাকে ডাকছে, সেদিন যে নাইটি নিয়েছিল সেটা ছেঁড়া বেরিয়েছিল, তো আজকে আবার নাইটি দিতে আসছে। ছাদটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে একটু নাইটি দেখে আসি।
গরমে তো ভালো, প্রিন্টটাও ভালো লাগছে।
এটা এই তিনটা?
হ্যাঁ
এটা গোল গোল হবে।
এসো কাকিমা।
হ্যাঁ
কাকিমা যে কি লজ্জা পায় ছোটি।
দেখো তো কাকিমা। হ্যাঁ, এই লাইটটা খুব সুন্দর না? এই লাইটগুলো দেখবো দেখবো।
ভালো লাগছে কাকিমা?
একই দাম।
ও তা না তো সেটা 100 টাকা বেশি।
নাও তুমি একটা নাও, ছোটির জন্য আমি এটা পছন্দ করলাম। মানুষ কিনে নিয়ে আসে আর আমাদের বাড়িতে এরকম পড়ে থাকে।
না না, মেম্বার রাস্তায় না, মেম্বার রাস্তায় খাবে বলে রেখে গেছে, মানে কাকিমারা চেপে যায় বাড়ি আছে।
দেখেছো, মাঠ থেকে এনে আনন্দবাবু এখানে ফেলে রেখেছে। কে দিয়েছে? তাহলে একটা নিয়ে গেলেই তো হয়।
হ্যাঁ না, আমি নিয়ে চলে আমাকে দিয়েছে মানে
নেবো একটা? একটা একা মানুষ একটাই হয়ে যাবে। যা বড় ডাটা,
ছেলে
আমি ওর দুধ ঢালছি, আমার কাছে কেরম করছে।
ডাটা নেবে দেখো। হ্যাঁ
সব নেবে, ও যা দেখবে তাই নেবে, ওর সব।
ধরে থাকবে কিন্তু, ফেলবে না কিন্তু। আজকে দাও মাছটা ওই ধুয়ে নিয়ে আসুক। ওকে বাবু মারছে, ও আগো বাবু মারছে। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ রে, আর মারে না, ব্যথা হয়ে গেল তো আমার। ওরে বাপ রে বাপ। আমি আবার ছাদে চলে এসেছি আর এবার তোমাদেরকে আমাদের ছাদটা একটু দেখাই। তো এখন আমি যে ছাদে দাঁড়িয়ে আছি, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাই। এই যে যে ছাদটা দেখছো, এই ছাদটা হলো পুরনো ছাদ। এটা আমার দাদু শ্বশুর থাকতে অনেক দিন আগে করেছিলেন, প্রায় 30 বছর আগে। তো এই লম্বালম্বি ছাদের তলাতে আছে চারটে ঘর। ওদিকে দুটো ঘর আছে, এদিকে দুটো ঘর আছে। ওই যে মাঝখানে বর্ডারটা দেখছো, ওর ওদিকে। তো ওদিকটা হলো আমার মেজো কাকা শ্বশুরের, আর এই দিকটা হলো আমার শ্বশুর মশাইয়ের। এখানে একটা রুম আছে যেটা বর্তমানে আমার শ্বশুর শাশুড়ির, আর এখানে যে রুমটা আছে সেটা হলো আমার। আর ওই দিকটাতে প্রথম যে রুমটা আছে সেটা হলো আনন্দর, আর পরের রুমটাতে অপু থাকে। পরে কাকিমারা এদিকটাতে আরও দুটো রুম করেছে, আর এইটা হলো কাকিমাদের সিঁড়ি ঘর, আর এখানে আছে আরও দুটো ঘর ওই যে। আর মাঝখানটাতে হলো উঠান। এই উঠানটা কিন্তু আগে অনেকটা বড় ছিল, মানে আগে এই ঘরগুলো ছিল না, এই ঘরগুলো পরে মাঝ বরাবর আমার শ্বশুর মশাই করেছেন। যেটুকু রং করা দেখছো ওটুকু আমার শ্বশুর মশাইয়ের বড় ছেলের, আর যেটা রং করা নেই এই ঘরটা হলো ছোটির। আর এই সিঁড়ি ঘরটা আমার শ্বশুর মশাই পরে করেছেন। তো আমাদের সবার ছাদ থেকে সবার ছাদে যাওয়া যায়, আর পুরো বাড়িটাই জয়েন্ট বলতে গেলে, শুধু মাঝখানে ঘরটা উঠেছে বলে উঠানটা ছোট হয়ে গেছে, না হলে এটা একটা বড় উঠান ছিল।
তো এই হলো ব্যাপার। আমার দাদু শ্বশুরের 4 ছেলে 3 মেয়ে। তো ওনার 4 ছেলের জন্যে উনি 4টে রুম করেছিলেন, তো প্রত্যেকের একটা করে রুম ছিল। তো পরে 2 ছেলে এখান থেকে চলে গেছেন আর তাদের রুমগুলো অন্য ভাইদেরকে বিক্রি করে দিয়ে গেছেন। তো এটাই হলো গল্প। আমার বাকি দুইজন শ্বশুরমশাই আলাদা হয়ে গেলেও আমার মেজো কাকা শ্বশুর আর আমার শ্বশুরমশাই দীর্ঘদিন পর্যন্ত একসঙ্গে ছিলেন। তারপর সময়ের সাথে সাথে ওনারাও আলাদা হয়ে গেছেন। কিন্তু আমার শ্বশুরমশাইয়ের 3 ছেলে, আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি সবাই আলাদা হয়ে যাবে। ভেবেছিলাম বাহ, জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করছি, যেমনটা দেখা যায় টিভিতে সিরিয়ালে, জয়েন্ট ফ্যামিলিতে সবাই একদম হাসি খুশি থাকে, মিলেমিশে থাকে। কিন্তু ওটা টিভি সিরিয়ালেই ভালো লাগে, বাস্তব জীবনে সেটা হয় না। আর সেটা করার জন্যে বাড়ির গার্জিয়ানকে অনেকটা শক্ত হতে হয়, যেটা আমার শ্বশুরবাড়িতে একদমই নেই। আমাদের বাড়ির গার্জিয়ানই নড়বড়ে, তো সেই জন্যে আমাদের পুরো সংসারটা ছন্ন ছাড় হয়ে গেছে। সবাই এখন নিজের নিজের মতো, এখন তো একে অপরের মুখ দেখা দেখিও বন্ধ, এইরকমই পরিস্থিতি। তবে ঠিক আছে, নিজের মতন করে ভালো আছি, যে যার মতন করে ভালো থাক, এটাই হলো বড় কথা। একটা সময় তো সবাইকেই আলাদা হতে হয় না, কিছুদিন আগে আর কিছুদিন পরে। তো এখন নিচে যাই, অনেক লেকচার দিলাম। কখনো কখনো খারাপ লাগে জানো, আমি সত্যিই ছোটোবেলা থেকে চাইতাম যে আমার জন্য একটু জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে হয়, সেখানে অনেক লোকজন থাকবে। আমার বাবা তো একা ছিলেন, সেই জন্যে কাকা জেঠু এই ব্যাপারগুলো খুব একটা বুঝিনি, তো হইচই খুব একটা পেতাম না। যখন পিসিরা বাড়িতে আসতো তখনই শুধু একটু আনন্দ পেতাম। কিন্তু জয়েন্ট ফ্যামিলি দূর থেকে শুনতে ভালো লাগে, ভেতরে অনেক কিছু থাকে। হ্যাঁ, জল হয়ে গেছে, মুখ থেকে জল বেরোচ্ছে।
কতক্ষণ রেখে দিচ্ছে বলো না? সকালবেলা সে বকে বকে একা একা খাইছে, রাত্রেবেলা খাবো এখন।
গা ধুয়ে নিয়েছি আর এখন চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্যে। তবে শুধু চাতে আজকে পেট ভরবে না, আজকে আমার খিদে পেয়েছে, একটুখানি ডাল আছে, ডাল আর মুড়ি খাবো, তারপর চা খাবো। এদিকে একটু চায়ের জল বসিয়ে দিলাম, আর এবার এক বালতি খাওয়ার জল নিয়ে আসি। সন্ধ্যাবেলা চাটা বানিয়ে নিয়েছি, সেই সাথে বসে একটু নিউজ দেখছিলাম। বর্তমানে যা অবস্থা কলকাতায়, যে এই রকম একটা জঘন্য নিন্দনীয় ঘৃণনীয় ঘটনা ঘটতে পারে সত্যি ভাবাই যায় না, তাও আবার হসপিটালে। মেয়েরা কোথায় সেফ? কোথাও না, না ঘরে না বাইরে। অকম হয়ে এসেছে, টিকটিকি ধরবে।
তুমি যাবে না ফোনের মধ্যে।
আমরা এখন সোফার উপর দাঁড়িয়ে টিকটিকি ধরছি। ওই বাবাজি, টিকটিকি ধরতে পারছে না বলে কাঁদছে দেখো।
হ্যাঁ, টিকটিকিকে ধরে নিয়ে আসবো। দেখো আমাকে কি করে ভিজিয়েছে। ওই দেখো, এখন আমাদের অক্কবাবু হাত দিয়ে চাইতে শিখেছে। এখন ঘড়িতে বাজতে চললো 9টা বাজতে 10 বাকি। আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রাতে ভাবছি রুটি খাবো না, অন্য কিছু বানিয়ে খাই। কি বানাবো চলো একসাথে বানাই। একটা বাটি নিয়ে এলাম। এবার চোখের আন্দাজ মতো খানিকটা সুজি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দেব টক দই। বলতে পারো দইটা শেষ করার জন্যেই খাবারটা বানাচ্ছি, দইটা খাওয়াই হচ্ছে না। এই দইটা বেশ কয়েকদিন হয়ে গেল, বেশ কয়েকদিন বলতে 2-3 দিন তো হয়েই গেল মনে হয়। একটুখানি লবণ দিয়ে দিলাম। আর এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মোটামুটি ভালো করে একটু মিশিয়ে সাইড করে রাখলাম। আর এবারেই সবজিগুলো একটু কেটে নিই। চপারে কাটলে ভালো হতো, কিন্তু চপারটা যেহেতু ভেঙে গেছে তাই ওটা আর বের করছি না, হাতেই কেটে নিই, তা পারবো। এক্ষুনি পেঁয়াজটা দিয়ে দিলাম এর মধ্যে, সেই সাথে লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। সকালবেলায় ছোটি যে ভাজাটা দিয়েছিল আলু আর পটলের, সেটাও দিয়ে দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। জল নিয়ে এসেছি, জল দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে নেব। এবার তাওয়াতে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে চারিদিকে, আর এবার যে ব্যাটারটা বানিয়েছি সেটা একটু দিয়ে দিই। এটা এবার আস্তে আস্তে ভাজা হোক। দেখি এবার উল্টানো যায় কি না। এদিকে এটা ভাজা হয়ে গেছে। দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, খেতেও আশা করি ভালো হবে। দারুণ লাগছে খেতে, আমি ভাবিনি এতটা ভালো লাগবে। পটল আলু সমস্ত কিছু দেওয়া আছে। এই দেখো পটলের বীজ। তবে খাবারটা মিনিটের মধ্যে তোমার থালা থেকে শেষ হয়ে যাবে। তোমার আলু পটল ভাজা। এদিকে আমি আরও একটা ভেজে নিয়েছি। আর এবার এটা খাই। গরম গরম খেতে যে কী ভালো লাগছে সে কথা আর কি বলবো তোমাদের। খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধোয়া, সিঙ্ক মোছা, গ্যাস মোছা, সেই সাথে ঘরটাকে মোছা, সমস্ত কাজ হয়ে গেছে। এখন ঘরটা শোকাবে, তারপর এখানে বিছানা করব। সেই সাথে আমিও ফ্রেশ হয়ে এসেছি। তবে আমাকে দেখে মনে হচ্ছে দুদিন রাতে ফ্যান চালাইনি, তবে আজকে ফ্যান না চালিয়ে থাকা যাবে না, এত গরম লাগছে।
তো খানিকক্ষণ একটু অপেক্ষা করি, 10:45 বাজতে চললো, 15 মিনিটে আশা করি ঘরটা শুকিয়ে যাবে। পর আমি আমার বিছানাটা করে নিয়েছি। এই হলো আমার মশারি আর এই হলো আমার বিছানা। সেই সাথে রাত্রিবেলাতে না আমি সিলিং ফ্যানটা চালাই না, টেবিল ফ্যানেই হয়ে যায়। এখন বাজতে চললো 11:10, কিন্তু না, আমি এখন শোবো না, এখন ফোনের কাজকর্ম করতে বসবো। তো চলো, আজকের দিনটা এভাবেই পুরোলো, নোটে গাছটা মুড়লো, আর এই ব্লগটা এখানেই শেষ হলো। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.